নাম হচ্ছে বেবিরানী ঘোষ, ঠিক আছে। আমি এই বাড়িরই মেয়ে, ঠিক আছে। আমার বাবার বাড়ি এটা, এই যে পুড়ে গেছে, এটা আমার বাবার বাড়ি, ঠিক আছে। এখন হচ্ছে মানে প্রথম সাউন্ড ঘুমাইছিলাম, থাকার পরে সর্বপ্রথম চিৎকার, সর্বপ্রথম চিৎকার আমার জ্যাঠাতো ভাই নিমাই, ও সর্বপ্রথম চিল্লানি দিছে যে এই মানু বাড়া তোদের আগুন ধরছে, মানে আমার ভাইয়ের নাম ধরে বলছে। তারপরে মা আমার, মানে আমি তো তখন চেতনী হয়ে গেছি, মা আর আমি তাড়াতাড়ি দরজা খুলে বাড়ায় আমার মা তখন একটা জোরে চিল্লানি আমার ভাইকে দিছে যে বাবারে বাড়া আগুন দিছে। বাড়ানোর পরে আমি প্রথম দৃশ্য, মানে আমার কোনো হুস টুস নেই, পায়ের স্যান্ডেল ট্যান্ডেল আমার নেই, মাথা চুলে যে কাঁটা দেখতেছেন এটাও খুলে আমার চলে গেছে। আমি এক বালতি জল যে ভরা ছিল মানে বাথরুমে ইউজ করার জন্য, আমি ওই জলটা নিয়ে আসাই আমি এই দরজার দেখতেছি আগুন, সর্বপ্রথম ওই আগুনে আমি জলটা দিই। যখন আমি ওই জলটা দিতে আসি তখন আমার মনে হচ্ছে যে আমার এই এক বালতি জলে ওই আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব না, কারণ টুয়ের উপর দিয়ে আগুন বের হয়ে গেছে, ঠিক আছে। এটা আমি প্রথমে আসেই দেখছি, আমি বের হওয়ার পরে আর দাও দাও করে জ্বলতেছে। হেল্প করার মধ্যে এদের বাড়িতে থেকে জল এনে এখানে দেখে দিচ্ছে এরা, মানে দিচ্ছে এরা দিচ্ছে, এটা দেখছি। তারপরে কি হলো, আমার ভাই, ঠিক আছে, চতুর্দিক তার যত শুভাকাঙ্ক্ষী ছিল সবাকে সে ফোন দিছে, ফোন দেওয়ার পরে সমস্ত শুভাকাঙ্ক্ষী সবাই আসছে, ঠিক আছে। ওই পাশে ওই যে কাকা দোকানদার, দোকানদারের ছোট ছেলে, উনিও যথেষ্ট হেল্প করছে।
অঙ্কুর কুমার ঘোষ জানান, শুক্রবার রাত দশটার দিকে খাওয়া দাওয়া শেষে ঘুমিয়ে পড়ি। রাত প্রায় দুইটায় প্রচণ্ড চিৎকার শুনে ঘর থেকে বের হয়ে দেখি খড়ের ঘরে আগুন লেগেছে। প্রতিবেশীরা চেঁচামেচি করলে এবং ফায়ার সার্ভিসকে খবর দিলে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণ করে। আজকে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বীরগঞ্জ উপজেলার সাতৈর ইউনিয়নের ঘোষপাড়ায় শুক্রবার দিবাগত রাতে খামারি অঙ্কুর কুমার ঘোষের বাড়িতে আগুন লেগেছে। আগুন লেগেছে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। এলাকাবাসী ও ভুক্তভোগীরা জানান, রাত অনুমানিক দুইটার দিকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তিনি আরও বলেন, আমি একজন লাইসেন্সপ্রাপ্ত খামারি উদ্যোক্তা। খামারের জন্য এক বছরের খড় মজুত রাখি। কে বা কারা গভীর রাতে আমার ঘরে আগুন লাগিয়েছে। এর ফলে প্রায় তিন লাখ বিশ হাজার টাকার। আচ্ছা বলেন তো কি হয়েছে ঘটনাটা?
ওই চিল্লাচিল্লি হচ্ছে, আমি আবার করছি কি হয়েছে, উঠে দেখলাম। তারপর সরোজা বললো তো মানুষদের বাড়ি চোর আসছে। তারপর না চোর তো না, আগুন লাগছে। আইসে তখন আমি চিল্লাচিল্লি করছি এটুকু।
তখন আমাদেরকে জাগাই হয়ে গেছে।
আপনি ওদেরকে টাকা দিয়েছিলেন?
ডাকছি, ও আরো লোক ডাকছে, অনেক লোক ডাকছে, সবাই মুখে তিনে বেড়া থাবাচ্ছে।
মেলা লোক একসাথে, অনেক সবাই হেল্প করছে, ওনারা খাওয়াইছে এবং এরা পানিও দিছে, সহায়তাও করছে, সেট করে দিছে।
হ্যাঁ, মোটরের পাইপ টাইপ এনে মোটর সেট করে দিয়ে জল দেওয়া শুরু করছে।
এবং কুমার ঘোষ, আসলে এই যে অগ্নিকাণ্ড আপনারা দেখতেছেন, যে প্রতিবেদন হচ্ছে, এটার আসলে শিকার আমি নিজেই। আসলে কালকে যে রাতটা আমাদের গেছে, এটা জীবনের সর্বোচ্চ দুর্বিষহ একটি রাত ছিল।
আসলে আমি কথা বলার মতো মানসিকতা নাই। আমি যখন ঘরে থেকে মানুষের চেঁচামেচি, মানে আমি ঘুমাইছিলাম, আমি বুঝতে পারিনি যে কালকে কি হচ্ছে এখানে। ঘুম থেকে উঠে দেখি আমার মা আমাকে ডাকতেছে যে বাবা বাসায় আগুন, প্রতিবেশীরা সবাই ডাকাডাকি করতেছে। পরে আমি উঠলাম, উঠে আমি যখন দেখি যে গোটাল ঘ- ঘরটাতে আগুন দিয়ে একবারে লাল হয়ে গেছে গা। এই দৃশ্য দেখার পরে আমি কি করব সেই মুহূর্তে আমার আসলে সেটাই জানা ছিল না। পরবর্তীতে আমি সঙ্গে সঙ্গে তালা খুলে এই পর্যন্ত আসি, এসে দেখি আমার যে ছোটো ভাগনা ভাগ্নি আছে ওদেরকে একটু সেফ জোনে পাঠানোর চেষ্টা করি যে না, অগ্নিকাণ্ড যে পর্যায়ে যাচ্ছে তাতে মনে হয় আমার বাড়িতে আগুন লাগার একটা চান্স আছে। আমার একটা ছোট্ট ডেইরি ফার্ম আছে, তারই উদ্দেশ্যে আমি এই খড়গুলো স্টক করি এবং প্রতি বছরই খড়গুলো এখানে ভিতরে রাখি। আমার এরকম কোনো শত্রু নাই যে তারা আমাকে এরকমভাবে একটা নাজেহাল অবস্থার মধ্যে কালকে ফেলে দিবে। কিন্তু কালকের সেই পরিস্থিতি দেখে আমি এতটাই বিমর্ষ হয়ে গেছি যে এটা কোন সমাজে আমি বাস করি যে এরকম একটা এত বড় একটা অগ্নিকাণ্ড আমার ভেতরে আমাকে যেতে হলো। আমি তো কল্পনা করতে পারতেছি না যে আমাকে এইভাবে এই জিনিসটা কেন দেখতে হবে। আর এখানে খড়গুলো এত সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে, চারোদিকে বেড়া আছে, হ্যাঁ, এবং মজবুত বেড়া, আপনার টিনের বেড়া ছিল, ছাউনি ছিল সুন্দর। হ্যাঁ, এখানে যে বাইরে থেকে কেউ যে মানে সবসময় যাতায়াত করতে কোনো একটা সমস্যা করবে সেটাও ছিল না। এটা উদ্দেশ্যপ্রণোদিতভাবে হয়তো এই অগ্নিকাণ্ডটা কেউ ঘটাইছে। হ্যাঁ, এটা আমি মন থেকেই বলতেছি, ঠিক আছে। আমার ওইরকম কোনো চিহ্নিত কোনো এই মুহূর্তে আমার মাথায় আসতেছে না যে কে বা কারা করছে। তবে আমি মনে করি এটা কোনো মানুষেরই একটা কাজ, যারা আমাকে সবসময় এরকম একটা বিপদে ফেলানোর জন্যই হয়তো এটা করছে। এর আগেও আমার বাসায় ডাকাত করছিল, ডাকাত না মানে চোর, আমার হ্যাজমল ট্যাজমল মেরে দিছিল। হ্যাঁ, পরবর্তীতে প্রতিবেশীরা এসে আমাকে যে প্রদীপ নামে আমার প্রতিবেশী আছে, সে যায় আমাকে দরজা খুলে আমাকে উদ্ধার করে। হ্যাঁ, সেই সময় আমার তালা ভেঙে আমার ঘরে লুটপাট করার চেষ্টা করছিল, যাই হোক আমি ওইবার বেঁচে গেছি। তো আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু আমি একটা ছোট্ট খামারি, ছোট্ট উদ্যোক্তা, আমার আজকের যে ক্ষতিটা হয়ে গেছে এটা অনেক বড় ক্ষতি। আমার মতো মানুষকে রিকভারি করা এটা কঠিন ব্যাপার। কারণ আমার যে খড়গুলো ছিল এটা প্রায় দশ বারো হাজার টাকা কাউন্ট, প্রায় বিশ কাউন্ট খড় এখানে স্টক করা ছিল। আর এটা এখনকার বাজার অনুযায়ী যদি আমি ধরি প্রায় দুই লক্ষ সতেরো আঠারো হাজার টাকা এই খড়ের দাম।
আনুমানিক কত টাকা?
আমার যে অবকাঠামোটা দেখতেছেন, আমি তো একবারে ক্ষুদ্র, আমার তো মানে ভূমিহীন মানুষের মতো, আমরা দুই চারটা গরু ছাগল পালি আমি ছোট্ট উদ্যোক্তা হিসাবে। তো আমি ওরকম কোনো মানে সরকারি সহযোগিতাও কখনো পাইনি। আমার নিজস্ব উদ্যোগে আমি ছোট্ট একটা ডেয়ারি ফার্ম করছি, সেই ডেয়ারি ফার্মের জন্যই আমার এই খড়গুলো সংরক্ষণ করা ছিল। আমার যে ক্ষতি হয়ে গেছে এটা আমি কিভাবে সামনে রিকভারি করবো জানি না। আমি প্রশাসনের এবং বিভিন্ন মহলের দৃষ্টি আকর্ষণ করছি, আমাকে আপনারা একটু সহায়তা করলে আমি সবথেকে বেশি উপকৃত হতাম এই মুহূর্তে। কারণ আপনার গরুর যে খড়, এক বছরের যে খাবার যে জোগান, এটা আপনারা জানেন খামারিরা সবসময় একটা স্টক পর্যায়ে রাখে। তা আমিও সেই ধারাবাহিকতায় স্টক করেছি। আমার স্টকের খাবার যেটা এখন আছে মজুদ, এটা খাবে না, এটা পর্যাপ্ত পরিমাণ নয়। তো এই দিক থেকে আমি একটা বড় ধরনের ক্ষতির মধ্যে পড়ে যাচ্ছি। আমি বিশেষ করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমি যে ক্ষতির মধ্যে পড়ে গেছি, এটা প্রশাসন যেন বিষয়টা তদন্ত করে আসলে দোষী ব্যক্তিদেরকে এ ব্যাপারে একটা যেন আইনের আওতায় আনে। কারণ আপনি আবারও একটু উল্লেখ করতে চাই, বিগত সময় এ ধরনের অগ্নিকাণ্ড অনেকগুলো হয়ে গেছে আমাদের এই ঘোষপাড়াতে। আমাদের মতো আরও কয়েকজন বড় খামারি আছে, যেমন গোপালবাবু, গোবিন্দবাবু, তাদের বাড়িতে তিনবার অগ্নিকাণ্ডের তারা শিকার হয়। কিন্তু দুঃখের বিষয় এটাই যে প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত আমরা কোনো কিছু আলোর মুখ দেখতে পেলাম না। তাই আপনাদের কাছে
আচ্ছা, প্রশাসনের কাছে কি আপনারা গেছেন?
আচ্ছা, আপনি কি গেছিলেন বা থানায় কোনো অভিযোগ করছেন?
বা প্রশাসনের কোনো?
প্রশাসনের কাছে গোপাল দাদারা কিভাবে গেছে জানি না এটা, হ্যাঁ, যেহেতু আমরা এখন পর্যন্ত কোনো আলোর মুখ দেখিনি এই বিচারের, অতএব আমি এই জিনিসটা একটু উল্লেখ করে রাখলাম। জানি না সেটা কি পর্যায়ে আছে।
মানে আপনারাও যান নাই আর কি।
আমরা আসলে এখানে যেহেতু ফায়ার ব্রিগেড আসছে, তারা এরা আইনি কার্যক্রমের মধ্যে দিয়ে এই আগুনটা মানে মানে নিবারণ করার চেষ্টা করা হয়েছে। অতএব এটা তারা আমাকে আশ্বস্ত করে গেল যে আমরা একটা রিপোর্ট করে থানায় এটা জমা দেবো, আপনারা যোগাযোগ করবেন।
তার মানে এখন কি আপনি বলতে চাচ্ছেন যে আপনার দুই লাখ কত টাকা ক্ষতিগ্রস্ত বললেন?
হ্যাঁ, দুই লক্ষ সতেরো আঠারো হাজার টাকা আমার খড়ের দাম। আমার এই অবকাঠামোটা প্রায় আমার ওই সময় প্রায় দেড় লক্ষ টাকা লাগে বানাইতে, এটারও একটা ক্ষতি হয়ে গেল আমার। সব মিলে সব মিলে এখন মোটামুটি আমার প্রায় মোটামুটি চার লক্ষ টাকার কাছাকাছি একটা ক্ষতি হয়েই গেছে।
তার মানে মোট কত টাকা ক্ষতিগ্রস্ত আপনার?
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনি আইনি সহায়তা পেতে গেলে আপনাকে আইনের কাছে যেতে হবে।
প্রসাব করার জন্য বের হচ্ছি। বের হওয়ার পর দেখতেছি আমার চোখটা কিন্তু, আমি যখনই বের হই আমি কিন্তু এই পাশে ফলো রাখি সবসময়, মানুষজন কে আসে না আসে। আমি যখনই বের হই দেখি, আমি যখন বের হলাম আমি টিনের কিন্তু শব্দ পাচ্ছি, যেমন পরপর পরপর কেমন জানি একটা শব্দ হচ্ছে। বের হয়ে দেখি এই পাশে একবার পুরো আগুন জ্বলতেছে খুব। আমি কিন্তু বের হলাম, পরে এখানে আরও দুজন ছিল, ওরা বাপ ছেলে, ওরা বের হলো, ওরা চিল্লাচিল্লি করলো, ওরা আসলো। আমি ওদিক থেকে আসলাম, আসার পর আমি চিল্লাচিল্লি করলাম লোকজনকে জড়ো করার জন্য, যেন আগুনটা নিয়ন্ত্রণ করার জন্য। অনেকটা মনে করেন নিয়ন্ত্রণে আসার পর তারপর ফায়ার সার্ভিস আসছে, ফায়ার সার্ভিস আসে, তাতে আমরাও মনে করেন তাকে সহযোগিতা করছি, সহযোগিতার মাধ্যমে সেটা নিয়ন্ত্রণে আসছে।
তাদের সাথে।
ইকবাল, আমার বাসা এই ঘটনাস্থল থেকে দুইশো গজ দূরত্বে। আমি রাত পৌনে দুটার দিকে, মানে যার বাড়িতে আগুন লাগছে অঙ্কুর দাদা, ওনার বাড়িতে ওনার গলার চিল্লানি শুনে বাড়ির থেকে আসে দেখি মানে প্রচণ্ড আগুন, এবং আশেপাশে আরও অনেকেই ছিল। পরে আমরা মোটরের সাহায্যে এবং কি টিউবওয়েল থেকে পানি চাপে আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। পরে নিয়ন্ত্রণ করতে না পারাতে পরে ফায়ার সার্ভিস আসে এবং ফায়ার সার্ভিস সহকারে আমরা সহ প্রায় রাত দুটা পনেরো মিনিটের পর থেকে পাঁচটা পর্যন্ত একসঙ্গে সহযোগিতা করে আমরা আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছি।